যত ধরনের সমস্যা আছে জিন এবং জাদুর, যখন কোনো হযরত যখন এটা প্রতিদিন রাত্রে এগারোশো বার করে পড়বে, আর এটার মধ্যে একটা করে দম দেবে, আর প্রতিদিন তিন বেলা করে এক একটা করে খাবে, পরের দিন আবার আমল করবে, আবার ফু দিবে, আবার পরের দিন আবার খাবে। তবে যেই গোলমরিচগুলো নিবেন পঞ্চাশ গ্রাম, সব গোলমরিচ একসাথে রাখবেন, ওইটার উপর প্রতিদিন ফু দিবেন। চল্লিশ দিনে এটার উপরে আমল করে ফু দিবেন প্রতিদিন, আর প্রতিদিন খাইতে থাকবেন। এই চল্লিশ দিনের ভিতরে আল্লাহ তাআলার হুকুমে যত যার যত সমস্যা আছে, কোন সমস্যায় শরীরের ভিতরে আর ট্রিগার করবেন ইনশাআল্লাহ, সব পলায়ন করতে বাধ্য আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু। ইয়া হান্নান ইয়া মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হযরতগণ, খাতা কলম রেডি, সকলে লেখেন। এই এই আমলটা আপনি কিছু কালো ইয়া সাদা গোলমরিচ নিবেন, পঞ্চাশ গ্রাম সাদা গোলমরিচ নিবেন, পঞ্চাশ গ্রাম সাদা গোলমরিচ নেওয়ার পরে এগারো বার এশা নামাজ পড়ার পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, পড়ে এটার উপরে ফু দিবেন। তারপরে এই যে যে এসএম গুলো দেওয়া হয়েছে, এই এসএম গুলো এই চারটে এসএম কে একত্রিত ভাবে পড়া এরকম ভাবে এগারোশো বার পড়বেন। এগারোশো বার পড়া শেষ হইলে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন, পড়া ওইটার উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে প্রতিদিন রাত্রে খাওয়ার পরে একটা খাইবেন, সকালে খাওয়ার পরে একটা, দুপুরে খাওয়ার পরে একটা গোলমরিচ খাবেন। এই আমলটা কেন? এই আমলটা হইলো যারাদের শরীরের ভিতরে জিন্নাত পোকার মতো হাঁটে, বিভিন্ন অংশগুলো লাফায়, দেহের ভিতরে জিন আছে মনে হয়, বা দূরে থেকে কেউ নিয়ন্ত্রণ করতেছে, যত ধরনের সমস্যা আছে জিন এবং জাদুর, যখন কোনো হযরত যখন এটা প্রতিদিন রাত্রে এগারোশো বার করে পড়বে, আর এটার মধ্যে একটা করে দম দেবে, আর প্রতিদিন তিন বেলা করে এক একটা করে খাবে। পরের দিন আবার আমল করবে, আবার ফু দিবে, আবার পরের দিন আবার খাবে। তবে যেই গোলমরিচগুলো নিবেন পঞ্চাশ গ্রাম, সব গোলমরিচ একসাথে রাখবেন, ওইটার উপর প্রতিদিন ফু দিবেন। চল্লিশ দিনে এটার উপরে আমল করে ফু দিবেন প্রতিদিন, আর প্রতিদিন খাইতে থাকবেন। এই চল্লিশ দিনের ভিতরে আল্লাহ তাআলার হুকুমে যত যার যত সমস্যা আছে, কোন সমস্যায় শরীরের ভিতরে আর টিকার করবেন ইনশাআল্লাহ, সব পলায়ন করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এই চল্লিশ দিনের ভিতরে কোন হযরত আমাকে কোন হযরত আমাকে আমার এই সমস্যা আছে, আমার শরীরে এটা আছে, আমার এরকম লাগে, আমার ওইরকম লাগে, কোনো বিষয়ে এই বিষয়ের উপর প্রশ্ন করতে করবেন না বা আমাকে মেসেজ দিবেন না। আপনারা যতক্ষণ পর্যন্ত আমল না পরিপূর্ণ হবে। এই আমল শেষ হওয়ার পরে এবং গতকালকে যে পরশুদিন যে আমলটা দিছি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে, এই দুইটা আমল কোনো হযরত যদি আপনি নিয়মিত যদি চালু রাখেন, আল্লাহ তাআলার উপর আমি ভরসা করে বলতে পারি তার শরীরে থাকবে তো দূরের কথা, তার আশেপাশেও কেউ থাকার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। কোনো কিছুই তার বিস্তার লাভ করতে পারবে না। এটা এমন একটা জবরদস্ত একটা আমল, তা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। চাহে তো সে নিজের ইচ্ছায় চলে যাবে না, জ্বলে পুড়ে ছাই হয়ে এই জায়গা থেকে বিদায় হইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই জন্য এই আমলটা করবেন, যার যত সমস্যা আছে আল্লাহ তাআলা সমস্ত সমস্যাগুলোকে দূর করে দিবেন এই আমলটার দ্বারাই ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকেই যত রজাত, বন্দিশ, সের, জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি, যত জিনাতের সমস্যা, যত কিছু আছে আল্লাহ তাআলা এই চল্লিশটা দিন আমল করবেন। এই চল্লিশটা দিন এটার উপরে, এই সাদা গোলমরিচের উপর দম করবেন। দম করার পরে সকালে খাওয়ার পরে একটা খাবেন, দুপুরে খাওয়ার পরে একটা খাবেন, রাত্রে খাওয়ার পরে একটা খাবেন। পরের দিন আবার অনুরূপ ভাবে আমল করবেন, আর প্রতিদিন এভাবে খাইতে থাকবেন। চল্লিশ দিনের ভিতরে আল্লাহ তাআলা সমস্ত সমস্যাগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত, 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 একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, অনেক সময় পরীক্ষিত এটা আমলটা। এই দুইটা আমল পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেটা দেওয়া হয়েছে এই আমলটা আর এই আমলটা, যদি দুইটা আমল যদি কোনো হযরত যদি নিয়মিত চালায় যান, তার আর কোনো কিছু থাকবে এটা আশা করবেন তো দূরের কথা, ইনশাআল্লাহ এটা কল্পনা আনা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে দুই মহিষে সাফ করে দিবেন। আর এই পরিমাণ
ওস্তাদ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কতবার বলতে হবে?
পাঁচ ওয়াক্ত নামাজের পরে তো ওইটাই দিছি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তো এই আমলটা না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে কোন আমলটা দিছি বলেন তো একটা হযরত মনে আছে কিনা?
এই জন্য সময় তো হযরত এই আমলগুলো আপনারা এমন ভাবে জবরদস্ত এবং ইয়াকিনের সহিত পড়বেন। যেমন আমরা গত, এটা কিন্তু আমরা ক্লাসের বাইরে একটা আমল দিচ্ছি আজকে, যেটা ওয়াদা আল্লাহ তাআলা করাইছেন ওইটাই দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে আল্লাহ তাআলা, ক্লাসের বাইরের আমল। দেখেন এই যে আমরা আয়াতুল কুরসি বলা হইতেছে, আয়াতুল কুরসি পড়েন, পড়ে হেসার করেন, আয়াতুল কুরসির শেষে যে আয়াতটা আছে এটাকে আপনারা কি করবেন, এটাকে আপনারা খুব জোর দিয়া শেষে আয়াতটা জোর দিয়ে তিনবার পড়েন। কেন? এইটার ভিতরেই সম্পূর্ণ সবকিছু, শেষে আয়াতটার ভিতরেই সবকিছু। ওই দিন আমাদের আমার এক হযরত আমাকে একটা ইয়ে দিছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের পরে সুন্নাত পড়ার পরে মাঝখানে মধ্যবর্তী সময়ে হ্যাঁ দোয়া করতেন, তো আল্লাহ তাআলা যেন তার অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত জায়গার ভিতরে যেন নূর দান করেন। হ্যাঁ, তো এই মাঝখানের সময়টুকু বসে পড়তেন। এখন এই যে সম্পূর্ণ পড়া, এই সম্পূর্ণ পড়া এটা ভালো উত্তম, কিন্তু সম্পূর্ণ পড়ার সে মেন যেই বিষয়টা, মেন যে সূরাটা আছে এটা হইলো হুম একটা মাঝখানে একটা জায়গা থাকে, কিন্তু এটা বুঝে নিতে হয় কোন জায়গাটা, এটাকে বাহির করা, বাহির করে ওই জায়গাটাকেই ধরা। এই জন্য কিছু কিছু জায়গার ভিতরে যে সমস্ত আমাদের কিছু আমল আছে যেটা তিনশো তেরো বার, এটা তিনশো তেরো বারই করা লাগবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু তিনশো তেরো বারের আমলই আল্লাহ তাআলা বান্দাদেরকে আল্লাহ তাআলা তিন তেরো বারের ভিতরে সব ঢুকাই দিয়েছেন। যেটা তিনশো তেরো বার, এটার ভিতরে তেরো বারের ভিতরে আল্লাহ তাআলা সব ঢুকাই দিয়েছেন। তবে এই এত লম্বা জিনিসটাকে ছোট করে আল্লাহ তাআলা ছোট্ট করে বান্দার জন্য সামনে হাজির করেছেন, আল্লাহ তাআলা বড় এহসান। ঠিক আছে, আমরা এখন ক্লাসে ঢুকি নাই, আমরা সকলে দুরূদ শরীফ পড়ে নিই ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
সম্মানিত হযরতগণ, সবাই একটু মিউটে থাকেন, সবাই মিউটে থাকেন, বারবার বলা হচ্ছে এগুলা।
রবি জিদনি রবি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম من الشيطان الرجيم। أعوذ بالله من الشيطان الرجيم। لا আদিলুন কাদিরুন আলা কুল্লি কারীমুন রহিমুন ইয়াহতামুন লা ইলাহা ইল্লা কাযযাবুন জব্বারুন আল্লাহু রহমানুর রহিম হাফিজুন হাফিজুন রাকিবুন রাকিবুন নাসিরুন নাসিরুন। আল্লাহ তার ভিতরে আল্লাহ যত মানুষটি করবে আল্লাহ তাদের লাঞ্ছিত অবস্থা অপদস্থ করে বিসমিল্লাহ আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবার লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা যেটা জবান দ্বারা বাহির করে দিয়েছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেন ওই জিনিসটাই আপনাদেরকে দেওয়ার মতো তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। জবান দ্বারা আল্লাহ তাআলা বাহির করছেন, সেটা যদি আমার জবান থেকে যদি আবার পুনরায় যদি আপনাদের কাছে যদি উপস্থাপনা না করতেন, তাইলে আমি মিথ্যাবাদীদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আল্লাহ তাআলার দরবারে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, আল্লাহ তাআলা বেইজ্জতের মালিক। সময় তো হযরত, যখনই আপনাদের চেহারাগুলো দেখি, এক একটা চেহারার মধ্যে ভিন্ন ভিন্ন নূর দেখতে পাই। তো ভিন্ন ভিন্ন নূরের ভিন্ন ভিন্ন স্বাদ, এক একটা জিনিসের এক এক ভিন্ন তার ঘ্রাণ, এক এক ফুলের ঘ্রাণ ভিন্ন। ফুল কে না ভালোবাসে, পর থেকে ফুল ভালোবাসে, কিন্তু ভিন্ন ভিন্ন ভাবে ভালোবাসে। তো সকল ভালোবাসা যদি আমার রাসূলের জন্য যদি হয়, আমার সমস্ত ভালোবাসা যদি আমার রবের জন্য যদি হয়, তবে আমার এক কিছুক্ষণ আমার এক বোন আমাকে একটা ফোন দিতে, আমার এক কোন এক হযরতের ক্লাসের হযরতের কাছে ফোন দিছিল সম্ভবত। তো ওই হযরত আমার নাম্বারটা দিয়ে দিছে। তো তার স্বামীটা ছিল আর কি মুসলমান, তো বোনটা ছিল হিন্দু। তো পরবর্তী টাইমে তাদের বিবাহ হয়। বিবাহ হওয়ার পরে এখন তার স্বামী আর কি বিভিন্ন মেয়েদের সাথে পরকীয়া করে, তাই বোনটাকে রাইখা, তাদের একটা ছেলেও আছে। তখন বোনটা ওই কান্নাকাটি করতেছিল, হুজুর আমি এখন কোথায় যাব, যার জন্য নিজের বংশের সবকিছু ছাড়লাম, ধর্ম ত্যাগ করলাম, এখন সেই আমাকে ছাইরা আমার খোঁজ খবর নেয় না, মাঝে মধ্যে আসে মাসখানেক পরে আইসে শুধু সন্তানদের একটু খোঁজ খবর নেয়, আবার চলে যায়। এখন সে অন্য কোথাও বিয়ে করছে কিনা এটাও জানি না, এখন কিসের উপর ভরসা করবো? আমি যে দেখেন ওই জাতের উপরে ভরসা করেন, সমস্ত মাখলুক তার ভিন্ন ভিন্ন স্বার্থের কারণে সে কোনো একদিন আলাদা হইতে পারে, কিন্তু হাজারো গুনাহ সত্ত্বেও আপনার রব আপনাকে ছেড়ে যাবে না।
আপনার ছেড়ে যেতে পারে আপনার স্বামী, সন্তান, পৃথিবীর সমস্ত মাখলুক আপনাকে ছেড়ে যেতে পারে, কিন্তু আপনার রব আপনাকে ছেড়ে যাবে না। তো রবের কাছে আপনি স্বামী চাইবেন, এটা এটা কোনোদিন আশা করেন না। আমি আমার স্বামীকে চাইতেছি, রব বিষয়টা এরকম না, বরঞ্চ রবকে এই কথা বলেন, রব আমি আপনাকে ভালোবাসি, এটা ভুলও হইতে পারে, কিন্তু আপনি যে আমাকে ভালোবাসেন এটার কোনো ভুল নাই। কেন? আপনি যদি আমাকে ভালোই যদি না বাসতেন তাহলে ভিন্ন এক জাতি থেকে আপনার ছায়াতলে এত শান্তির ধর্মের ভিতরে আমাকে দাখিল করতেন না। আমি আপনাকে ভালো না বাসতে পারি, কিন্তু আপনি আমাকে ভালোবাসেন বিধায় আমাকে ভিন্ন এক জাতি থেকে আমাকে উদ্ধার করে আপনার ইসলামের ছায়াতলে আমাকে দাখিল করছেন, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। তবে আপনার উপর আমি ওই পরিমাণ ভরসা রাখি, ওই পরিমাণ বিশ্বাস রাখি, যেই পরিমাণ ভরসা এবং বিশ্বাসের দ্বারা আমি স্বামীকে আমি আপনার কাছে চাইবো না, বরঞ্চ আমার স্বামী যদি আমার জন্য কল্যাণকর হয়, উত্তম হয়, হ্যাঁ তাকে আমার কাছে ফিরিয়ে দেন। আর যদি কল্যাণকর এবং উত্তম যদি না হয় তাহলে তার চেয়ে উত্তম ব্যবস্থা করে আপনি আমার কাছে তার চেয়ে উত্তম জিনিস ফিরিয়ে দেন। আমাকে এইভাবে চাইতে থাকে রবের কাছে। তাইলে রব এইভাবে চাওয়ার দ্বারা রব কি করবেন, এমন উত্তম ব্যক্তিকে আপনার কাছে পৌঁছে দিবেন যেটা আপনার কল্পনা ছিল না। হযরত আমার তো ছোটবেলা থেকে যখন আজানের কান, আজানের শব্দ যখন আমার কানে আসতো তখন আমার ওই ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল, আমার ভালো লাগতো আমি কবে মুসলমান হব, কবে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, কখন আমি হাতে পায়ে মোজা লাগাই ঘুরবো, মানুষ যেন আমাকে না দেখে, পর্দায় থাকবো। তো এখন তো এমন স্বামীর কাছে বিয়ে হয়েছি, সবই ঠিক আছে, কিন্তু সে তো আমাকে ওইভাবে রাখতেছে না, বরং আমাকে গার্মেন্টসে সে চাকরি করাইতেছে। আর যখন আমি বেতন টাকা দিই ওই টাকা নিয়ে সে অন্য মেয়েদেরকে ঘুরতে যায়। আমি কি এর জন্যই আল্লাহ তাআলার কাছে ওই স্বামীকে না চাওয়া, বরং আল্লাহ তাআলার কাছে ফায়সালা চাওয়া, আল্লাহ উত্তম ব্যবস্থা আমার জন্য আপনি করে দেন যেটা আমি আপনি আমার জন্য উত্তম মনে করেন। কাঁদতেছিল, আমি কান্না করার কোনো সুযোগ নাই, কান্না করেন না, বরঞ্চ যদি কোনো কষ্টের কথা থাকে এগুলো জানাই দিয়েন বয়েজের মাধ্যমে, যদি কষ্টটা একটু হালকা হয়। আর বাকি দিক নির্দেশনা যদি পাওয়ার ইচ্ছে হয় তাহলে মাঝে মাঝে ইয়ে করেন, আপনারা আমরাকে সহযোগিতা করবো দিক নির্দেশনা দেওয়ার জন্য। তবে হতাশ হওয়া যাবে না, হতাশ হয়ে একটা কিছু অঘটন করে ফেলানো এই ধরনের জন্য কোনো কিছু না হয়। এই জন্য সমস্ত হযরতগণ রব সেটা আমার, কোন জিনিস আমি পাইলাম কি পাইলাম না এটাও পাইতেও পারি নাও পাইতে পারি, কোন জিনিস আমার হাসিল হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু রব আমার। দিন শেষে আমার রব এটা আমার, আমার রাসূল এটা আমার। দুনিয়ার জমিনে আমার কে হাসিল হবে কে হবে না, কোন মক্কেল আমার এই আমলের দ্বারা হাসিল হলো কি হলো না, কোন জিন্নাত আমার এই আমলের দ্বারা হাসিল হইল কি হইল না, কোন জিনিস তাবে হইল কি হইল না, হইতেও পারে না হইতে পারে, কিন্তু আমি কোনো কিছু করবো না, লেকিন আমার রব আমার হয়ে যাবে।
আমি আমার রবের নাও হইতে পারি, কিন্তু আমার রব আমার হয়েই যাবে। আমার রব আমার হইছে বিদায় আমাকে আপনাদের সামনে বসাইছেন, আপনাদেরকে আমার সামনে বসাইছেন। নয়তো প্রত্যেকটা হযরতে আজকে এই জায়গায় বসার কোনো সুযোগ ছিল না, ভিন্ন ভিন্ন গুণের মাঝে নিমজ্জিত থাকতাম এক একজন। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে ইহসান করছেন, দয়া করছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য সম্মানিত হযরতগণ, কালকে আমরা যে আমলের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তাহলে আমরা কালকে আমল দিয়েছিলাম আপনাদেরকে রোগীর গায়ে কিভাবে জিন হাজির করেন, পাঁচটা আমল দেওয়া হয়েছে। বাকি আরো অনেক আমল আছে, বাকি আমলগুলোকে আপনার আমরা পাঁচের পরে আর দিতে পারতাছি না, যেহেতু পাঁচ হাজার টাকার ক্লাসের ভিতরে বাকি আমলগুলো থাকবে। এই আমলগুলো আর এক হাজার বিশ টাকার ভিতরে আমি আর দিতেছি না। বাকি আমলগুলো পাঁচ হাজার টাকার ক্লাসে যারা আছেন তারা ওই, ওই পাঁচের পরে থেকে ওই আমলগুলো তারা পাবে শুধু। আর এখন যে বিষয়গুলো হচ্ছে, আমরা তো মুখের জবানটাই আল্লাহ তাআলা এমন একটা জবানে রূপান্তরিত করতেন, জবান দ্বারা যদি ডাক দিতেন, এই তুমি কে আছো, ওরা হাজির হয়ে যেত, হয়ে যাইতেন। তবে এমন একটা জবান বাড়লো দুনিয়ার সমস্ত মাখলুক দিবে আমার রবের, তাদেরকে অনুগত করে দিবেন। এমন একটা জবান বানানো চাই যে জবানের মূল্য আমার রব সমস্ত মাখলুকের কাছে এটা ইজ্জতের সহিত রাখবেন। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমরা অধিকাংশ দেখি অনেক সূরার বিভিন্ন জাকাতের প্রক্রিয়া আছে, তবে এই জাকাতের বিষয় আমরা একটু পরে আলোচনা করব। তবে এই একটা আমল আমি দিতেছি, যদিও বলছি আমি আর ইয়া জিন হাজির করে কোনো আমল দিব না, তবে একটা আমল দিতেছি, সেটা ভিন্ন। সেটা রোগীর শরীরে কিভাবে জিন হাজির করবেন বিষয়টা এরকম না। পানির ভিতরে এক গ্লাস পানি নেবেন, পানির ভিতরে কিভাবে জিন হাসিল করবেন এই আমলটা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে এটার যাকাত আদায় হয়ে যাবে, ছোট একটা যাকাত আদায় হয়ে যাবে, যেটা দ্বারা আপনারা কাজ করতে পারবেন মোবাইলে এবং রুগীকে সামনে বসায়া। ঠিক আছে, যদি মোবাইলেও চান মোবাইলেও রুগীকে আপনি ক্লাসের ভিতরে জিন হাজির করে দেখাইতে পারবেন ইনশাআল্লাহ। সূরা বুরুজের দশ নম্বর আয়াত একচল্লিশ বার করে একচল্লিশ দিন পর্যন্ত।
আরো কারো প্রশ্ন থাকলে কোন ভাই কোন?
না ভাই, কোনো প্রশ্ন করিয়েন না, এখন সবাই মিউটে থাকেন, মিউটে থাকেন।
এই উল্টা পাল্টা লোকজন কোন থেকে আসছে আল্লাহ জানে ক্লাসের মধ্যে।
ভাই একটু চুপ থাকি আমরা।
এই সম্মানিত হযরতগণ, কেউ মন্তব্য না করি, উসুল ছিল এটাই যে যেটা দেওয়া হয়েছে, এটা আমি ব্যক্তিগত দিচ্ছি, বিষয়টা এরকম না, আল্লাহি আল্লাহ তাআলার উপরে আমি ইয়ে করে বলি, উসুল এটাই।
কয়বার পড়তে হবে?
কিন্তু তারপর ওই উসুলটাকে কমায় যখন আমরা ছোট করে দিয়েছিলাম তখন জাকাত আর ছিল না, যখন আবার খুঁজতে গেছেন তখন এই পুরো উসুলটাই দিয়ে দিচ্ছি। এখন জিন তো রোগীর শরীরে হাজির হইল,
কয়বার পড়তে হবে? জাকাত দেওয়ার জন্য কয়বার পড়তে হবে?
এখন জিন তো রোগীর শরীরে হাজির হইল, এখন জিনকে আটকানোর, দেখেন জিনকে রোগীর শরীরে আটকানোর আমল, রোগীর শরীরে জিনকে আটকানোর আমল, বাকি সবার মিট করে দিই ইনশাল্লাহ। সম্মানিত হযরতগণ, আমি চাই আপনাদেরকে ছোট্ট করে দেওয়ার জন্য, আমরা বড় করছি কিন্তু বড় জিনিসটারে আল্লাহ তাআলা আমাদেরকে ছোট করে দিছেন, তা আমরা শুধু ছোট কথাগুলো আপনাদেরকে এজদের মাধ্যমে খালি ক্লাসগুলো খালি টাচ দিয়ে দিতেছি, এটা দ্বারাই আল্লাহ তাআলা আপনাদেরকে ওই সফলতা দান করবেন যেটা পুরোটুকু পড়লে পাইবেন। হুম, এই জন্য আলোচনার মাঝখানে প্রশ্ন কম করবেন, তাহলে আপনারা পুরো উসুলটা না পেয়ে শুধু মাঝখানে যে ইয়াটা আছে ওইটাই পাবেন মেন জিনিসটা। আহ যে সমস্ত রোগীর গায়ে জিন আসার পরে জিনদেরকে আটকানোর ডান হাতের যে শাহাদাত আঙুলটা আছে এটা রুগীর।
আসসালামু আলাইকুম ওস্তাদ। আমার একটু কথা ছিল, ওই যিনি গ্রুপতে বার করে দিচ্ছে উনি আমার বারবার কল দিয়ে আছে, তো উনি সমাধান।